আপনারা দেখছেন দিনের টিভি। এবার ত্রিপুরাতে বিজেপির চারশো ভোটার সুদীপ রায় বর্মনের হাত ধরে কংগ্রেসে যোগ দিতে পারে, এমনটাই খবরের ইঙ্গিত সূত্র মারফত সম্ভবত। কেননা মোথাকেও ভোট দিয়ে দেখলো মানুষ, বিজেপিকেও দেখলো, আইপিএফটিকেও দেখলো। এবার সেই কংগ্রেসের দাপটে নেতা সুদীপ রায় বর্মনকে দিয়েও কিন্তু ভাগ্য পরীক্ষা হবে আগামী দিনে, এটাই শুধু সময়ের অপেক্ষা। চারশো জন বিজেপির মণ্ডল নেতা থেকে ভোটার বা জনজাতি ভোটাররা ক্রমশ সুদীপ রায় বর্মন হাত ধরে কিন্তু কংগ্রেসে ফিরতে পারে, এমনটাই কিন্তু জানানো যাচ্ছে। তবে পাহাড়ের রাজনৈতিক মহলে দীপাচন্দ্র রাংখল কংগ্রেসের হেভিওয়েট প্রাক্তন বিধায়ক, তার সহযোগিতায় কিন্তু কংগ্রেসে ফিরতে পারে অনেকেই। তাছাড়া শাসক দল বিজেপি বা মোথার ভাঙনের একটা অব্যাহত দেখা যেতে পারে রাজ্য রাজনীতির ময়দানটা। সেই রকম সুদীপ রায় বর্মনের একটা ফ্যাক্টর হতে পারে। বিজেপি বা মোথার যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্ব নিচুতলার কর্মীদের মধ্যে কি বার্তা দিতে পারে কংগ্রেস আগামী দিনে, সেটাই ত্রিপুরার রাজনৈতিক মহলে সেটাই জল্পনা তুঙ্গে। আজ এই পর্যন্ত দিনের টিভি। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।